50 বছর বয়স পার হওয়ার পর আমাদের শরীরে ধীরে ধীরে কিছু পরিবর্তন আসতে শুরু করে, যা আমাদের স্বাস্থ্যের ওপর সরাসরি প্রভাব ফেলে। আর এই পরিবর্তনগুলো শুধু শারীরিক নয়, মানসিক ও আবেগের দিক থেকেও আমাদের চ্যালেঞ্জ করে। কিন্তু একটা ভালো খবর হলো, এই সব চ্যালেঞ্জ বা পরিবর্তনের মোকাবিলা করা একেবারে অসম্ভব নয়। শুধু দরকার সঠিক তথ্য আর কিছু ছোট ছোট জীবনযাপনের পরিবর্তন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই নির্দিষ্ট সমস্যাগুলো নিয়ে যেগুলো 50 বছরের পর শুরু হয়, যেমন মাসেল মাস কমে যাওয়া, হাড়ের স্বাস্থ্য দুর্বল হয়ে পড়া, মেটাবলিজম ধীরে হয়ে যাওয়া, হজম ও রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ে সমস্যা তৈরি হওয়া। এবং আমরা এটাও বুঝব যে কিভাবে ডায়েট ও জীবনযাপনের পরিবর্তনের মাধ্যমে আমরা এই সমস্যা থেকে নিয়ন্ত্রণ করতে পারি। 50 বছর পর পার হওয়ার পর যে প্রথম সমস্যা দেখা দেয় সেটা হলো মাসল মাস কমে যাওয়া, যাকে মেডিকেল ভাষায় সার্কোপেনিয়া বলা হয়। বন্ধুরা, যেমন যেমন বয়স বাড়ে আমাদের শরীর ধীরে ধীরে পেশি হারাতে থাকে, যার ফলে দুর্বলতা আসে, শরীরের সমস্যা অনেকাংশে বেড়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়, অনেক সময় দৈনন্দিন কাজকর্ম করতেও কষ্ট হয়। তাই 50 বছর বয়সের পর বা তার আগেই বলবো, এই সমস্যার মোকাবিলার প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। এর জন্য তোমাকে প্রতিদিনের প্রত্যেকটি খাবারে একটা ভালো প্রোটিন সোর্স অবশ্যই রাখতে হবে, যেমন পনির, ডাল, ডিম, দই, দুধ, মাংস, মাছ। এর মধ্যে যারা ভেজিটেরিয়ান তারা অবশ্যই ভেজিটেবল খাবারগুলো গ্রহণ করবে এবং যারা নন ভেজিটেরিয়ান তারা উপরোক্ত সমস্ত রকম প্রোটিন সোর্সই গ্রহণ করতে পারে। প্রোটিন পেশি রক্ষা করতে সাহায্য করে এবং শরীরকে মজবুত করে তোলে। কিন্তু কেবল প্রোটিন খাওয়ার মাধ্যমেই কাজ হবে না, এর সঙ্গে সঙ্গে তোমাকে অবশ্যই স্ট্রেংথ ট্রেনিং এক্সারসাইজ করতে হবে। সাধারণত আমরা ভাবি বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শুধু হালকা হাঁটা বা হালকা ব্যায়াম করলেই চলবে, কিন্তু এখনকার স্টাডিগুলো বলে যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ওয়েট ট্রেনিং করা আমাদের পেশিগুলো ধরে রাখার জন্য এবং সেগুলোকে শক্তিশালী করার জন্য আরও বেশি জরুরি হয়ে পড়ে। কিন্তু এর জন্য তোমাকে জিম গিয়ে ভারী ভারী এক্সারসাইজ করতে হবে না, এগুলো করা বাধ্যতামূলক নয়। তুমি চাইলে বাড়িতেই নিজের শরীরের ওজন ব্যবহার করে পুশ আপ, সিট আপ বা এই রকম হালকা এক্সারসাইজ শুরু করতে পারো। এর পাশাপাশি নিয়মিত হাঁটা বা যোগ ব্যায়ামকে তোমার রোজকার রুটিনের একটা অংশ করে নাও, কারণ এইগুলো মোবিলিটি বাড়ায়, ফিটনেস উন্নত করে আর শরীরের নিচের অংশ যেমন হিপ, থাই, পায়ের পেশি এগুলোকে সক্রিয় ও মজবুত রাখে। 50 বছর পার হতেই আমাদের পরবর্তী সমস্যা হলো হাড়ের ঘনত্ব বা বোন ডেন্সিটি কমে যাওয়া। 50 বছরের পর আমাদের শরীরে ক্যালসিয়াম ও ভিটামিন ডি ভালোভাবে শোষণ করতে পারে না। এর ফলে হাড় দুর্বল হয়ে যায় এবং ফ্র্যাকচার বা ভেঙে যাওয়ার ঝুঁকি বেড়ে যায়। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছো, অনেক বৃদ্ধ বৃদ্ধাদের সামান্য আঘাতেই হাড় ভেঙে যায়। তার কারণ হাড় দুর্বল হয়ে গেছে। এই অবস্থা থেকে বাঁচতে হলে তোমার প্রতিদিন খাবারে অবশ্যই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার ব্যবহার করতে হবে, যেমন দুধ, দই, রাগির আটা, তিল, বাদাম, ডিমের কুসুম, মাশরুম ইত্যাদি। আর সবথেকে গুরুত্বপূর্ণ, প্রচুর রোদের সংস্পর্শে আসতে হবে, কারণ রোদ থেকেই আমরা ভিটামিন ডি পাই, যা ক্যালসিয়ামকে শরীরে শোষণ করতে সাহায্য করে। তাই প্রতিদিন সকালবেলা অন্তত 15 থেকে 20 মিনিট রোদে থাকা জরুরি। এরই সঙ্গে হালকা হাঁটা বা হালকা দৌড়ানোর মতো ব্যায়ামও করতে হবে, কারণ যদি তুমি একদমই না হাঁটো, না চলাফেরা করো, তাহলে হাড়ের চাপ পড়ে না, যার কারণে এগুলোর মধ্যে থাকা মিনারেল বা খনিজ পদার্থ বেরিয়ে যেতে শুরু করে। এর ফলে হাড় ফাঁপা ও দুর্বল হয়ে যায়। তাই এই ছোট ছোট বিষয়গুলো যদি তুমি নিয়মিত খেয়াল রাখো, তাহলে বয়স বাড়লেও হাড় মজবুত থাকবে এবং ভবিষ্যতে ফ্র্যাকচারের আশঙ্কা অনেকটাই কমে যাবে। তৃতীয় বড় সমস্যা হলো মেটাবলিজম ধীর হয়ে যাওয়া। এর ফলে শরীরে এনার্জি লেভেল কমে যায়, ওজন বাড়তে শুরু করে এবং সার্বিক স্ট্যামিনা বা কর্মক্ষমতা কমে যায়। এটা ঠেকানোর জন্য আপনাকে হাই গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত কার্বোহাইড্রেট যেমন ময়দা বা চিনি থেকে দূরে থাকতে হবে। এর জায়গায় ওটস, বাজরা, জোয়ার, রাগি, রাজগিরা ইত্যাদি মোটা ধরনের শস্য থেকে তৈরি আটা ব্যবহার করতে শুরু করতে হবে। ফল ও সবজি বেশি করে খেতে হবে। এর সাথে অনেক বেশি না খেয়ে ছোট ছোট মিল গ্রহণ করতে হবে এবং প্রতিটি কামড় ভালোভাবে চিবিয়ে খেতে হবে। খাওয়ার সময় টিভি, মোবাইল এই সব বাধা বা ডিস্ট্রাকশন এড়িয়ে চলুন। খাদ্য গ্রহণ করার আগে ঈশ্বরকে ধন্যবাদ জানান, কারণ উনি আপনাকে এক নতুন ধরনের খাবার খাওয়ার সুযোগ করে দিয়েছেন। এতে আপনার মনে শান্তি ও তৃপ্তি আসবে। 50 বছর পর আমাদের হজম ক্ষমতা প্রাকৃতিকভাবে কমে যায়, যার ফলে গ্যাস, অ্যাসিডিটি বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দেয়। এই সব থেকে বাঁচতে হলে নিজের ডায়েটে প্রোবায়োটিক্স যুক্ত করুন।
বাড়িতে জমিয়ে রাখা দই এর মধ্যে সবথেকে ভালো। এটা একদিকে সহজভাবে হজম হয়, অন্যদিকে হজম শক্তি উন্নত করে। তাছাড়া এটা সস্তাও। আপনি নিজেই বাড়িতে দই পেতে নিতে পারেন এবং সেটি ব্যবহার করতে পারেন। ফার্মেন্টেড খাবার যেমন ইডলি, ধোসা এই বয়সে বেশ ভালো বিকল্প, কারণ এগুলোতে প্রোবায়োটিক অনেক বেশি পরিমাণে থাকে। কোষ্ঠকাঠিন্য থেকে বাঁচার জন্য ফাইবার সমৃদ্ধ খাবার খান, যেমন পালং শাক, পেয়ারা, পেঁপে, ফ্ল্যাক্সিড। এগুলোর মধ্যে বেশি পরিমাণে ফাইবার থাকে। আর অবশ্যই দিনে 8 থেকে 10 গ্লাস জল পান করবেন। এছাড়াও নিয়মিত হাঁটা, হালকা ব্যায়াম, স্ট্রেচিং এক্সারসাইজ অবশ্যই করুন। সবথেকে গুরুত্বপূর্ণ, খাওয়া শেষ করেই জল খাবেন না। খাওয়া শেষ করার সঙ্গে সঙ্গেই জল খেয়ে নেওয়া শরীরে হজম শক্তিকে দুর্বল করার একটা প্রধান কারণ। এর জায়গায় 10 থেকে 15 মিনিট একটু হেঁটে নিন, তারপর খাবার গ্রহণ করার 30 মিনিট পর জল গ্রহণ করুন। আর জল যখন খাবেন সেটা একটু উষ্ণ জল খাওয়ার চেষ্টা করুন। এই ছোট ছোট পরিবর্তন আপনার হজম ক্ষমতাকে খুব সুন্দরভাবে উন্নত করবে এবং ভবিষ্যতে কোনো হজম সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে দেবে না। আরও একটি গুরুত্বপূর্ণ সমস্যা হলো হার্ট হেলথ। 50 বছরের পর কোলেস্টেরল ও রক্তচাপ বেড়ে যাওয়ার ঝুঁকি অনেক বেশি হয়, যার ফলে হার্ট অ্যাটাকের মতো ঘটনা ঘটতে পারে। এই সমস্যা থেকে বাঁচতে হলে আপনার ডায়েটে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অবশ্যই রাখুন। এটা আপনি পেতে পারেন ফ্ল্যাক্সিড অর্থাৎ আলসির বীজে, আখরোটে। যারা মাছ খান তাদের জন্য স্যালমন, ম্যাকারেল বা আমাদের দেশি রুই মাছেও ওমেগা-3 খুব বেশি পরিমাণে থাকে। সপ্তাহে 1 বা দুবার এসব মাছ খেলে শরীরে ওমেগা-3-র চাহিদা মিটে যায়। এছাড়া ট্রান্স ফ্যাট থেকে বাঁচতে হবে। এখন আপনার মনে হতে পারে ট্রান্স ফ্যাট কিসে থাকে, তাহলে জেনে নিন, deep fried food, bakery item আর বারবার গরম করা তেলের মধ্যে ট্রান্স ফ্যাট বেশি পরিমাণে পাওয়া যায়। স্যাচুরেটেড ফ্যাট এড়িয়ে চলার চেষ্টা করুন, যেগুলি আর্টারিতে জমে তা ব্লকেজ সৃষ্টি করতে পারে। এর বদলে আপনি খান extra virgin olive oil, cold pressed সর্ষের তেল অথবা সীমিত পরিমাণে ঘি।
লাইফস্টাইল পরিবর্তনের ক্ষেত্রেও একটা বড় ফোকাস থাকা উচিত। স্ট্রেস ম্যানেজমেন্ট, ধ্যান বা মেডিটেশন, প্রাণায়াম এগুলো আপনার মনের চাপ কমায় এবং মনকে শান্ত করে। প্রতিদিন অনুশীলন করুন। আরেকটা জিনিস ভুলবেন না, নিজের কোলেস্টেরল ও রক্তচাপ নিয়মিত চেক করুন। কোলেস্টেরল প্রতি 6 মাসে একবার চেক করুন। ব্লাড প্রেশার প্রতি মাসে একবার অন্তত অবশ্যই চেক করুন। প্রাথমিক অবস্থায় ধরা পড়ে গেলে চিকিৎসা শুরু করুন। এছাড়াও একটি সাধারণ সমস্যা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি কমে যাওয়া। ইমিউনিটি বাড়াতে হলে ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান, যেমন কমলালেবু, পেয়ারা, আমলকি, যাতে অনেক বেশি পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। আমলকির জুস বা চাটনি করে খেতে পারেন। শরীরে জিঙ্কের চাহিদা মেটানোর জন্য কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ ও ডাল খান। একটা ইমিউনিটি বুস্টার চা ট্রাই করতে পারেন। তুলসী পাতা, আদা, দারচিনি এক কাপ জলে ফুটিয়ে সেটিকে পান করুন। এটি আপনার শরীরে ইনফেকশন প্রতিরোধ করার সঙ্গে সঙ্গে বডি ডিটক্সও করবে। অতিরিক্ত চিনি খাওয়া বন্ধ করুন, ধূমপান, মদ্যপান করবেন না। এই ছোট ছোট পরিবর্তন আপনার ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে দিতে পারে এবং আপনি অনেক বেশি সুস্থ থাকতে পারেন। তাহলে দেখলেন তো বন্ধুরা, 50 বছরের পরও সুস্থ, অ্যাক্টিভ এবং ফিট থাকা একদম সম্ভব। শুধু আপনাদের দরকার একটু সচেতন হওয়া, সঠিক খাদ্যাভ্যাস এবং স্বাস্থ্যকর জীবনযাত্রা। যদি এই টিপসগুলো আপনার কাজে লাগে বা কিছু নতুন শিখতে পারেন, তাহলে অবশ্যই এই তথ্যগুলি বন্ধু বান্ধব এবং পরিবারের মধ্যে শেয়ার করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।